সন্তানের নাম রাখার ক্ষেত্রে কি কি বিষয় বিবেচনা রাখা উচিত সন্তানের নাম রাখার ক্ষেত্রে মৌলিকভাবে কয়েকটি বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে প্রথম নামের ভিতরে কোনো শির্ক যেন না থাকে সেদিক খেয়াল রাখতে হবে যেমন আব্দুল্লাহ আব্দুর রহমান এই নামগুলোর মাধ্যমে আমরা আল্লাহর দাসত্বের প্রকাশ এবং প্রমাণ দিয়ে থাকি স্বীকৃতি দিয়ে থাকি এখানে যদি এমন কোনো নাম থাকে যেমন আব্দুল আব্দুল ওমো তমু এমন কিছু থাকে যেগুলো আসলে শির্কের পর্যায়ে যায় তাহলে সেক্ষেত্রে সেরকম নাম রাখা যাবে না আল্লাহ ছাড়া অন্য কারোর গোলাম হিসাবে কেউ নিজের নাম রাখলো যেমন আব্দুল মুস্তাফা রাখলো মুস্তাফার গোলাম তো সেক্ষেত্রে এরকম শীতপূর্ণ নাম থেকে আমাদের বিরত থাকতে হবে এগুলো রাখা থেকে দ্বিতীয়ত অমুসলিমদের সঙ্গে যে সমস্ত নামগুলো তাদের সাথে সামঞ্জস্যতা রাখে বা তাদের বিশেষণ আছে এরকম নাম মুসলমানদের সন্তানদের জন্য রাখা এটিও নিষিদ্ধ এবং নাজায়জ এবং সেই সাথে যে নামের অর্থ মন্দ সেটার অর্থের মধ্যে খারাপ কিছু আছে সেটা আর চার নম্বর হলো যেই নামের মধ্যে অহমিকা প্রকাশ পায় এরকম কিছু বা নিজের বড়ত্ব এবং পবিত্রতাকে প্রকাশ করবার জন্য নাম ধারণ করা সেগুলো মূলত নিষিদ্ধ এই মৌলিক বিষয়গুলোকে মাথায় রেখে যদি আমরা নামকরণ করি ইনশাল্লাহ ঠিক আছে কোনো না ব্যক্তির নামের মধ্যে পুততা পবিত্রতা তার ভালো দিক প্রকাশ হতে পারে সেটা সমস্যা নেই কিন্তু এটা প্রকাশ করার উদ্দেশ্যে

আব্দুল কাদের আব্দুল রহিম ইত্যাদি ইত্যাদি যে নামগুলো আছে সেগুলো মেয়েদের ক্ষেত্রে এই সব নামের ক্ষেত্রে শুধু আমাত যুক্ত করলে হয়ে যাবে আমাতুল্লাহ আমাদুর রহমান আমাদ সবুর ইত্যাদি ইত্যাদি আর তৃতীয় নম্বর যে নামগুলো সেগুলো হলো নবী রাসুলদের নাম যে সমস্ত নবী রাসুলদের নাম করা এসেছে এই হাদিসে এসেছে তাদের নামে নামকরণ করা মেয়েদের ক্ষেত্রে মেয়েদের নবী রাসুলদের পরিবারের কারোর নাম থাকলে সেগুলো আমরা অনুসরণ করতে পারি ইমানদার তাদের পরিবার বংশধরদের সহচরদের আর চতুর্থ হলো সাহাবাই কালাম তাবি এবং নেকর যে সমস্ত পূর্ব শরীরে চলে গেছেন তাদের নাম নামকরণ করা এবং পাঁচ নম্বর হলো যে কোনো সুন্দর অর্থ নাম নাম রাখার ক্ষেত্রে পাঁচটা স্তর মাথায় রেখে আপনি নাম রাখতে পারে সন্তানের আমার এক সহপাঠী ফেসবুকে আত্মহত্যার স্ট্যাটাস দিয়েছিল আমি তখন গুরুত্ব দিইনি পরে জানতে পারি সে সত্যি আত্মহত্যা করেছে আমি মনে করি আমি যদি তখন কিছু করতাম হয়তো সে বাঁচত এই অনুভূতি থেকে মুক্তি পেতে কি করা উচিত আমি অনুশোচনায় ভুগছি প্রিয় ভাই আত্মহত্যা করা কবিরা গুণা মহা অপরাধ আত্মহত্যাকারী জাহান্নামে নামে হবে নিমসাল্লাহ আসলাম বলেছেন আল্লাহ তার মধ্যে হেফাজত করুক পশ্চিমা সভ্যতা এটি আমাদের মধ্যে যত বেশি ইস্টার লাভ করছে তত বেশি আমাদের মধ্যে ডিপ্রেশনের পরিমাণ বাড়ছে আত্মহত্যার প্রবণতা তত বেশি বৃদ্ধি পাচ্ছে কোন ব্যক্তি আত্মহত্যা করতে যাচ্ছে এটি আপনি জানার পর যদি তাকে নিবৃত্ত করার কোনো উপায় আপনার কাছে থাকে তাহলে আপনার কর্তব্য আপনার উপর ওয়াজিব এবং আবশ্যক হয়ে যায় তাকে নিবৃত্ত করতে উদ্যোগী হওয়া যদি আপনি বুঝতে ভুল করে থাকেন মনে করেছেন যে আবেগে দিয়েছে এটার এমন কোন সিরিয়াসনেস এখানে নাই সেটা মনে করি আপনি এড়িয়ে থাকেন তাহলে এটা আপনার বোঝার ভুল বোঝার ভুলের কারণে আশা করা যা তার কাছে আপনি গুণাগার হবেন না বিধায় এটা নিয়ে অহেতুক মর্মপীড় আপনার ভোগার প্রয়োজন নেই তবে হ্যাঁ এটা ঠিক যে এখান থেকে শিক্ষা নিয়ে আপনি পরবর্তীতে এই জাতীয় ইস্যুগুলোকে আরেকটু গুরুত্বের সাথে দেখার চেষ্টা আপনাকে করতে হবে এবং সেই সাথে আপনার এখানে যে উদ্যোগ নেওয়ার সুযোগ ছিল যেটা পেনেননি সেটাকে সেটা কারণ আল্লাহ কাছে আপনি ইস্তেফার করবেন ক্ষমা প্রার্থনা করবেন ভবিষ্যতের জন্য এরকম ভুল না হওয়ার জন্য আল্লাহ তালার সাথে প্রতিশ্রুতিবদ্ধ হবে আসিফ জবাব দেখেছেন শরিয়া মতে ধনী ব্যক্তির সংজ্ঞা কি ইসলামেশ্বরিয়া মোতাবেক যে ব্যক্তির কাছে নেশা পরিমাণ সম্পদ আছে অর্থাৎ সাড়ে বারো তলার উপর মালিক যে ব্যক্তি এই মুক্তভাবে পরিমাণ সম্পদের মালিক হলে তাকে ধনী বলা হবে ছেলে হয়ে মেয়েকে টিউশনি করালে কি গুণা হবে আর ছেলে ছাত্রের টিউশনে করলেও যদি ছাত্রের মায়ের সঙ্গে নিয়মিত যোগাযোগ করতে হয় তাহলে সেটা কি গুনায়ের অন্তর্ভুক্ত হবে না আপনি প্রাপ্তবয়স্ক মেয়েকে কিংবা প্রাপ্তবয়স্ক হওয়ার কাছাকাছি যেটা দেখতে প্রাপ্তবয়স্ক হওয়ার মতো হয় সেরকম মেয়েদেরকে পড়ানোটা আপনার জন্য গুনায়ের কথা যদি পর্দার মধ্যে রেখে পড়াতে পারেন এবং অন্য মেয়েদের সাথে পড়ান এবং সেক্ষেত্রে ফেতনা থেকে আপনি নিজেকে সেভ করার জন্য শত চেষ্টা করেন এবং আপনি টিকে থাকতে পারেন তাহলে সেটা করতে পারেন কিন্তু পর্দার বিধান লঙ্ঘন করে যদি পড়ান সেটা ব্যাপার হবে আর শিক্ষার্থীর মায়ের সাথে ছাত্রীর মায়ের সাথে যোগাযোগ করার যে ব্যাপারটা সেটাও প্রয়োজন যতটুকু হয় ততটুকু ধরুন টেক্সট মেসেজ আদান প্রদান করার মাধ্যমে প্রয়োজন পূরণ হতে পারে সেটুকু করবেন প্রয়োজনের বাইরে যোগাযোগ করা বা সীমা ছাড়িয়ে যাওয়া সেটা হলো না যায় এবং গুনাহের কথা অতএব মধ্যে আপনি নিজেকে রাখলেই ঠিক আছে সময় লিখেছেন কিছুদিন ধরে আমার মনে হয় আল্লাহ আমাকে কেন সৃষ্টি করেছেন আমার মৃত্যুর পর জান্নাত বা আমরা মৃত্যুর পর জান্নাতে বা জাহান্নামে থাকবো তারপর কি হবে জীবন কি কখনো শেষ হবে না দেখা হবে এসব ভাবলে আমি খুব অস্থির হয়ে পড়ি এবং কষ্ট কি বলে আমি কিভাবে মানুষের অস্থির থাকতে পারি আপনি আল্লাহ তালা কাছে দোয়া করবেন আল্লাহ যেন শয়তান থেকে শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনি এফলতা রাখে কারণ শয়তান মানুষের মধ্যে অস্থিরতা তৈরি করে এবং শয়তান মানুষকে নানাভাবে বিচলিত করে বিভ্রান্ত করে এই জন্য আপনি দেখবেন নামাজের শুরুতে কোরআন শুরুতে এমনকি এমনকি সন্তান জন্ম গ্রহণ করার পর শুরুতে তার জন্য দোয়া করা সব ক্ষেত্রে কিন্তু শয়তান থেকে পানা চাওয়ার দোয়া রয়েছে পদে পদে নবী করিম সাল্লাহ আসলাম কেন আমাদেরকে শয়তান থেকে পানা চাইতে বলেছেন আল্লাহর কাছে কারণ শয়তান আমাদের কীভাবে নানাভাবে ক্ষতিগ্রস্ত করে আউজ বিল্লাহ আহিনের সেই তোমরা বিশেষ পড়বেন ইনশা আপনার এই মানসিকতা দূর হবে এছাড়া আপনি কোনো রাখি শরণাপন্ন হয়ে রুকিয়াও করতে পারেন ইনশা আল্লাহ শয়তানের থেকে আল্লাহ আপনাকে হেফাজত রাখবেন সেই সাথে আখেরাতের সাথে দুনিয়াকে আমরা মিলিয়ে মূলত এই ভুলগুলো করে থাকি দুনিয়াতে আমরা যেভাবে ভাবি আমরা আখেরাতটাকে সেরকম ভাবলে তখন এই ধরনের বিচলিত হওয়ার বিষয়গুলো আমাদের সামনে আসবে কিন্তু যদি আমরা এই একেই রাখি যে আখেরাতের সাথে দুনিয়ার সাথে কোনো তুলনা চলে না আখেরাতের জগৎটা অদৃশ্যের জগৎটা সম্পূর্ণ ভিন্ন আমরা যদি শুধুমাত্র পৃথিবীতে আমরা যারা বসবাস করছি আমরা যদি মহাকাশে যে বাস্তবতা বাস্তবতা সাথে পৃথিবীর ধরা পৃষ্ঠের আমরা তুলনা বহু বেশ কম তাহলে সেক্ষেত্রে অনন্ত অসীমকালের যে আখেরাত পরকাল যেটা মানে লোক চক্ষুর আড়ালে যেটা এই দৃশ্যমান জগৎ যেটা আছে এই মহা সৃষ্টি মহাশূন্য এই পৃথিবী এই জগতের বাইরের জগতে সেই জগতের পুরো বিষয়টা সম্পূর্ণ ভিন্ন হবে কে আমাদের একদিন হবে দুনিয়ার শত শত হাজার বছরের সমতুল্য সেটার সাথে দুনিয়ার কোনো কিছুর তুলনা হবে না জান্নাতে গেলে সেখানে আমাদের কোনো কষ্ট হবে না সেখানে প্রিয়জনদের সাথে দেখা হবে জাহান নামে গেলে থাকতে হবে সেই জন্যই তো আমরা জাহান্নাম থেকে বাঁচার পদ্ধতিতে থাকবো আল্লাহ ইমানের পথে থাকবো ইনশাআল্লাহ মাহমুদুল হাসান আপনি লিখেছেন শারীরিক প্রতিবন্ধিতার কারণে পরনির্ভরশীল ব্যক্তির বিয়ের বিধান কি তারাকে বিয়ে করতে পারবে প্রতিবন্ধকতা এটা বিবাহের জন্য বাধা নয় শারীরিক প্রতিবন্ধকতা বিয়ে করতে পারেন দুটি বিষয় লক্ষ্য করতে হবে প্রথমত যারা প্রতিবন্ধকতা আছে তার তার প্রতিবন্ধকতা স্ত্রীর হক আদায়ে যেন প্রতিবন্ধক না হয় এমন কিছু প্রতিবন্ধকতা আছে যেগুলো সত্ত্বেও তিনি স্ত্রীর হক আদায় করতে পারেন ভরণ বিষয়টা হলো তিনি তার ভরণপ্রশ্ন যদি দিতে না পারলে তার পক্ষ থেকে তার বাবা ভাই অন্য কেউ যদি দায়িত্ব পালন করেন তাতেও হয়ে যাবে অথবা স্ত্রী যদি বলেন যেন ভরণ প্রশ্নের পরে আমার এত চাপাচাপি নেই বরং আমি নিজে সেটা অ্যারেঞ্জ করবো তাতেও কিন্তু বিয়ে বিশুদ্ধ হয়ে যায় অতএব প্রতিবন্ধক প্রতিবন্ধী মানুষ হলে তাকে বিয়ে করা যাবে না বা তাকে বিয়ে দেওয়া যাবে না বা সেরকম না ছেলে হোক আর মেয়ে হোক প্রতিবন্ধী হলে তাদেরকে বিয়ে দেওয়া নেওয়া যায় আছে শুধু দেখতে হবে যে এই প্রতিবন্ধকতা যেন নিজের জীবনসঙ্গীর কোনো হক আদায় করার ক্ষেত্রে তাকে যেন তিনি যেন অপারক না হন আর দ্বিতীয়ত যে বিষয়টি সেটি হলো যে তার যে জীবনসঙ্গী সঙ্গিনী তিনি যদি এই বিষয়টি জানেন যে তিনি এই দিক থেকে প্রতিবন্ধী তাহলে সেক্ষেত্রে সেটা জানা সত্ত্বেও তিনি যদি রাজি থাকেন তাহলে বিবাহ সম্পর্ক বিশুদ্ধ সেখানে কোনো প্রকার ইন্টারফেয়ার করেন আমার আম্মু আব্বু চাপে দানুর দেওয়া জমি বন্ধক রেখে নিয়েছিলেন এখন না হওয়ায় সেই জমি নিলামে যাওয়ার পথে এটিকে আব্বুর আম্মর কবরের শাস্তি হতে পারে আর সন্তান হিসেবে আমাদের করণীয় কি প্রথম কথা হলো যে অন্যায় নির্দেশ এটা কারোরই পালন করা উচিত নয় আপনার বাবা যতই চাপ দিয়েছেন আপনার মায়ের উচিত ছিল এটাকে ডিনায় করা হারাম কাজেকে উপরে সার দিলেও সেটাকে নিনায় করা উচিত তারপরও যদি তার ঋণ সত্ত্বেও তাকে নিরুপায় করা হয় এরকম পর্যায়ে নিয়ে যাওয়া হয় তাহলে আশা করা যায় তিনি এর দায় থেকে মুক্ত থাকবেন তারপরেও যেহেতু এ ধরনের একটা গুনাহের কাজের সাথে তিনি জড়িয়েছেন সন্তান হিসেবে আপনাদের কর্তব্য হলো এখন তার জমি বিক্রি করে হলেও ঋণ পরিশোধ করে দিবেন এবং তিনি যে অন্যায় কাজ করেছেন হোক সেটা চাপের কারণে চাপের কারণে করলে হয়তো অন্যায়ের মাত্রা কমবে কিন্তু তার অন্যায় তো অবশ্যই হয়েছে যেটুকুই হোক সেজন্য আলাদা তালা কাছে মায়ের তরফ থেকে মাফ ফেরত তলব করবেন কামনা করবেন এস্তেখফার করুন এলাকার কাছে মাপ চাইবেন